দেখেন দেখেন মেম্বারদের কাজের অবস্থা দেখেন, এখানে মনে হয় হাফ ইঞ্চি বালিও নাই। এই দেখেন মাটি আর ইটের অবস্থা দেখেন, ইটের কোয়ালিটি দেখেন, দেখতে পারতেছেন ইটের কোয়ালিটি। এই দেখেন ইট, ইট মিশাইছে। এই কি, এই কি সলিং এর ইট? এটা কি ইট? কয় নাম্বার ইট হইতে পারে? আপনাদের কাছে, আপনাদের কাছে এটা ইয়ে দিলাম, রিভিউ চাই আপনাদের কাছে, কমেন্ট অবশ্যই জানাবেন যে আসলে এইটা কয় নাম্বার ইট।
এটা
এই যে মেম্বাররা এই যে যে কাজটা করছে, এটা আসলে এটা কি সরকারি টাকা কিভাবে মেরে খায় দেখেন। এই ইট তো মানে আসলে ভাঙবো যে ভাঙতেও খারাপ লাগছে, কারণ রাস্তা তো হয়ে যাচ্ছে এখন, এই জন্য ভাঙিয়ে দেখাচ্ছি না আপনাদেরকে। আর দেখেন অবস্থা, এই দেখেন,
আর এক পিস উঠে আর এক পিস উঠালে হয়।
এই দেখেন বালি দেখেন, এই যে বালি, এই দেখেন, দেখেন বালি, দেখেন ইট মারছে, দেখছেন? আপনারাই আপনারাই বলেন।